পঞ্চগড় প্রেস ক্লাবের আয়োজনে ইফতার ও দোয়া অনুষ্ঠান। মঙ্গলবার ২৫শে মার্চ পঞ্চগড় প্রেস ক্লাবের বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দদের নিয়ে পঞ্চগড় প্রেস ক্লাবের প্রধান কার্যালয়ে এই ইফতার মাহফিলের আয়োজন করেন বিজয় টিভির সাংবাদিক ইনসান সাগরেদ ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার জেলা প্রতিনিধি সরকার হায়দার। ইফতারের পূর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করেন। এছাড়া ১৯৭১ সালের যুদ্ধে যারা আত্মত্যাগ করেছেন তাদের জন্য দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন পঞ্চগড় প্রেস ক্লাবের সাবেক সভাপতি এনটিভির পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি এ রাইহান চৌধুরী রকি, আর টিভির জেলা প্রতিনিধি হারুনুর রশিদ, এশিয়ান টিভির পঞ্চগড় জেলা প্রতিনিধি কামাল উদ্দিন, এটিএন চ্যানেলের জেলা প্রতিনিধি সিদ্ধার্থ কর্মকার, আনন্দ টিভির সাংবাদিক আব্দুর রহিম, চ্যানেল এস এর সাংবাদিক আব্দুল রৌফ, পঞ্চগড় জেলার একমাত্র নারী সাংবাদিক দৈনিক ঢাকার ডাক পত্রিকার জেলা প্রতিনিধি আসমা আক্তার আখি প্রমুখ।
এবং বা মৃত্যুবরণ করেছে তাদের জন্য একটু দোয়া এবং জুলাই আগস্টের অভ্যুত্থানে।